বিনা সার্চ করে আমার এই ভিডিওটি যদি তোমাদের কাছে আসে, তাহলে বলতে হবে তোমরাও খুব সংসারী এবং নিজের সংসারকে খুব ভালোবাসো। প্রতিটা মুহূর্তে চেষ্টা করো তোমার সাজানো গোছানো তৈরি সংসারটা, যে যেখানে হয়তো তুমি সবে এসেছো বা বেশ কয়েক বছর হয়ে গেল, তোমার সন্তান আছে বা সন্তান হবে, তুমি তাকে পরিপাটি করে সাজিয়ে যত্নে রাখতে চাও, কিন্তু কখনো কখনো একঘেয়েমি, এছাড়া আশেপাশের আরও চারটে মানুষের কটু কথা বা খারাপ ব্যবহার তোমার মনকে বিষাক্ত করে দেয় এবং তারপরেও তুমি চেষ্টা করো যে আমি ভালো থাকতে চাই, এখানে এই সংসারটাকে আগলে রাখতে চাই। আমরা মেয়েরা প্রত্যেকটা মুহূর্ত চাই বিয়ের পর আমাদের একটা সুন্দর সংসার হোক, আরও চারটে মানুষ থাক যারা আমাদের বুঝবে, ভালোবাসবে। যাই হোক, কে কে আমার ভিডিওটা বিনা সার্চেই পেয়েছো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। যারা সাবস্ক্রাইব করেছো তো তারা পাবেই, কিন্তু যারা সাবস্ক্রাইব করেনি বা করোনি বা আগে দেখোনি, যারা বিনা সার্চ করে পেলে আমাকে কমেন্ট করে জানিও। তার বিশেষ একটা কারণ আছে, আমি কিছু জিনিস মেলাতে চাই। আপাতত সকলকে অনেক স্বাগত জানাচ্ছি বন্ধুরা, আশা করছি সকলে খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। গতকালই যে video যেখান থেকে আমি শেষ করেছিলাম, অর্থাৎ আমাদের বন্ধুহীন জীবন কেমন হতে পারে সেই বিষয়ে তোমাদের সাথে আমার মনের বেশ কিছু স্মৃতি শেয়ার করেছিলাম। যদি না দেখে থাকো সেই ভিডিওটা, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিচ্ছি। আসলে আমাদের মানে এই ধরনের ভিডিও সবাই সচরাচর দেখতে পছন্দ করে না, কিন্তু দেখলে সাধারণত এত মিল পাবে জীবনে এবং নিজের জীবনকে এত সুন্দরভাবে গুছিয়ে নিতে ইচ্ছে করবে, আমি এটুকু তোমাদের গ্যারেন্টি দিয়ে বলতে পারি। আজও নিজের কাজকর্ম নিয়েই তোমাদের সামনে হাজির হয়েছি। এই যে এই ঘরে বিছানার চাদর যে পাতা ছিল, এই যে বালিশের কভারগুলো ফেললাম, ওই চাদরটাই পাতা ছিল, ওটাকে কাচতে দিয়ে দিলাম। আর হলুদ রঙের চাদরটা পেতেছি। আর বালিশের কভার একটা তো বালিশ ছিল, আর একটার মধ্যে আমি না মশারিগুলো রেখে দিই। ওইটাই রাতেই আমি কাজ সেরে তারপরে পরের দিন এটা সকালবেলা রাতেই আমি না বিছানার চাদরগুলো পাল্টে ফেলি। সকালের দিকে আর আমার এই কাজটা তাহলে থাকে না, বিশেষ করে এই ছোটো ঘরের, কারণ এই ঘরে আমরা কেউ ঘুমোই না। এটা নেক্সট মর্নিং, এই সময় আমি স্নান টান সেরে নিয়েছি, পুজোও হয়ে গেছে এখন আমার। আর যেহেতু আজকের রবিবার ছিল, রবিবার মানেই হচ্ছে শ্যাম্পু করি আমি, রবিবার আর বুধবার এই দুটো দিন আমি শ্যাম্পু অবশ্যই করব। আর এই কাফতানটা আমি পুজোর সময় কিনেছিলাম, কিন্তু পুজোর দিনে মানে পুজোর সময় পরা হয়নি। কালো রং বলে আমি কিনেছিলাম কালারফুল, কিন্তু কেন জানি না মনে হচ্ছিলো পুজোর সময় দিনটা শুরুর ক্ষেত্রে কালো রংটা না পরলেই হয়। কিন্তু কি হয়েছে জানো, মানে কাফতানটা আমাকে এত ছোট দিয়ে দিয়েছে। আমাকে বললো যে দিদির আমি কথা শুনে গেছিলাম, সেই দিদি বললো তুই যা গিয়ে বল, আমাকে তো আপনি দেখছেন তো, এই আপনি কি করে এই কাফতানটা আমাকে দিলেন? তিনশো কুড়ি টাকা নিয়েছে, এমন কিছু কম দামও নেয়নি। কাপড়টা যে খুব আহামরি ভালো তা বলবো না, তবে কালারটা দারুণ, মানে কালারটা ভীষণ ব্রাইট। কাঁচা ধোয়া করছি কালারটা যাচ্ছে না, কিন্তু আমার জন্য একবারে ফ্রক হয়ে গেছে।
তো কোনো মতেই এমনি আমি যত দামি নাইটি কিনি না কেন, খুব বড় কিনলে একদম হোঁচট খেয়ে পড়বো। আর যেটা নর্মাল সকলে যেরকম নাইটিগুলো পরে সেগুলো আমার একটু ওপরেই হয়, কিন্তু সেগুলো পরলে আমি কমফোর্টেবল ফিল করি, কখনো পায়ে বেঁধে যায় না বা কিছু, একটু উঁচুর দিকে হয়। কিন্তু এটা করে ফ্রক হয়ে গেছে, তোমরা যদি দেখো ভালো করে বুঝতে পারবে। তো স্নান ধান হয়ে গেছে, ঘরের বাসি কাজ হয়ে গেছিলো আমার এই সময়। আমি ওই প্রচুর কাঁচা ধোয়া, দুখানা চাদর গতকাল থেকে একটা চাদর বেডরুমেরটা নিয়েছিলাম, আর তারপরে হলুদ চাদরটাও তো দেখলে। তো ওই জন্য ভাবলাম যে যাই ছাদে গিয়ে, মানে আমার যে তিনতলার ঘর সেখানে গিয়ে ওয়াশিং মেশিনে দিয়ে আসি। দেখো এখন বুঝতে পারবে কাপ্তানটা ঠিক কেমন দেখতে, একটা বেড হপকা টাইপের আর ভীষণই ছোট। অল্প অল্প করে থাকলে আমি হাতেই কেচে নিই, কিন্তু আমার এত পরিমাণে এখন জড়ো হচ্ছে না, আর এই টাইমটায় কেন জানি না আমার বেশি পরিমাণে জামা কাপড় বেরোচ্ছে। সবসময় একটা পরিষ্কার পরিষ্কার বাতিক হয়েছে আমার, তো সেই জন্য আরও বেশি জামা কাপড় আমার বেরিয়ে বেরোচ্ছে এখন। চাদর দুদিন অন্তর অন্তর, তারপরে এদিকে পাপোশগুলোও ধুয়ে ফেলি, কেন জানি না মাঝে মাঝে আমার এই জিনিসগুলো একদম মাথা চাড়া দিয়ে ওঠে। সব জিনিস মনে হয় ভালো করে ধুয়ে ধায় রেখে দিই। তো আমি গুঁড়ো সাবান দিয়ে কাপড় জামা ধুই, লিকুইড সাবান খুব একটা ব্যবহার করি না। আর আমাকে অনেকেই অভয় দিয়েছে যে কিচ্ছু হয় না পায়েল, আঠেরো বছর পনেরো বছর ধরে ওয়াশিং মেশিনে লিকুইড সাবান এই গুঁড়ো সাবানই ব্যবহার করছি। আর তার সাথে একটু ওই কী বলে যেটা জামা কাপড়কে আর কি ভালো শাইন দেয়, কন্ডিশনার জামা কাপড়ে, সেটাই আর কি দিয়েছি অল্প করে। হয়ে গেছে। এখন এখানে আমি তালা দিয়ে নিচে চলে যাব। তার আগে না আমার আরও গতকালের কিছু জামা কাপড় কাচা হয়েছিল, সেগুলো সব মেলে দিয়েছিলাম, একটু রাতের দিকে মেলে দিই, তো সকাল সকাল একদম শুকিয়ে যায়। হুম, ওই বিশেষ করে আয়ুষ্মানের জামা কাপড়গুলো, স্কুলের জামা, এই সব। তো ছাদটাকে ভালো করে এই শীতকালে তো ব্যবহার করবই, সেটা তো আছেই। আর সত্যি বলবো কি, এখন এত এই শেড দেওয়ার পর মানে ছাদটা কোজি কোজি ফিল হয়, তার উপর পরিষ্কারও করে দেওয়া হয়ে গেছে মোটামুটি। কিছু জিনিস আছে এগুলো সমস্তই না আশিসের কাজে আসে বলে সব ফেলে দেওয়া হয়নি, কাঠকুটোগুলো বাদ দিয়ে। তো ম্যাক্সিমাম রং, রঙের ডিব্বা এগুলো ওর কাজের ক্ষেত্রেও ব্যবহার হয়, তো সেই জন্য এখানে স্টোর করে রাখে। প্লাস এই সাইডে যে ঘরগুলো দেখো, এগুলোও কিন্তু স্টোর রুম হিসেবে ব্যবহার করা হয়, মানে আমাদের গোডাউন যেটাকে বলা হয়।
আমি রেডি হয়ে গেছি। কোথায় যাচ্ছি তোমাদের বলছি, দাঁড়াও। এই কুর্তিটা অনেক দিন বাদে পরলাম, আসলে মাঝখানে খুব টাইট হয়ে গেছিলো, এখন আবার পারফেক্ট হয়ে গেছে, তাই না বলো? আমি মানে খুব সহজেই ওয়েট লস হয়ে যায়। যাদের মেটাবলিজম রেট ভালো না তারা খুব লাকি, আর যাদের মেটাবলিজম রেট খুব কম তাদের তারা না জল খেলেও মোটা হবে, কিন্তু কিছুতেই রোগা হবে না, খাওয়া যতই কমাক। তো মেটাবলিজম রেট না বাড়ানোর অনেকগুলো কৌশল আছে। আমি কোথায় যেন একটা কোন একটা ভিডিওতে দেখছিলাম, ঠিক এই মুহূর্তে আমি মনে করতে পারছি না।
আমি যদি কখনো পাই ভিডিওটা তোমাদের বলে দেবো, যদি কারোর মেটাবলিজম রেট কম থাকে। আমার তো ফোর্থ সাবজেক্ট নিউট্রিশন ছিল জানো তো, ইলেভেন টুয়েলভে, তখনই এগুলো পড়েছিলাম যে কী করতে হয় না হয়। আর দেখো এখানে একটা কি পিম্পলস না কি বেরোলো, এখানে বেরোলো এখানে বেরোলো, মাটি ফাটি নিয়ে ঘাটাঘাটি করছিলাম, একটু এখনও বাকি আছে, এসে করবো। ও কোথায় যাচ্ছি সেটা বলি। আজকে হচ্ছে আশিস, ওই আশিসের অফিসের ওখানে চাঁদা দেয় তো ওরা, তো ওদেরকে না মানে ক্লাব মেম্বার্সদের অ্যাকচুয়ালি খাওয়ায়, কিন্তু ওরা যেহেতু অফিস থেকে চাঁদা দেয়, ও ওরা না মানে শুধু ওকে আর আমার মানে ও আমাদের ফ্যামিলিকে বলেছে, আশিস মানে পাড়ারই ছেলে ওরাও, আর আমাদের এই পাড়া না অন্য পাড়া, এই পাড়ারও ছেলে আছে ওখানে। তো আমাদের তিনজনকে ওখানে খাওয়া দাওয়া, ওই পাড়ার সমস্ত সবার মেম্বার্সদের খাওয়া দাওয়া থাকে আজকে, তো আমাদেরকেও বলেছে। গতবারেও গেছিলাম, এবছরেও যাচ্ছি। আশিস আজকে প্রচণ্ড কাজে ব্যস্ত, ওর কয়েকটা প্রজেক্ট চলছে, প্লাস সমস্ত এখন তো শীত চলে আসছে, সবাই এসি ছেড়ে দিচ্ছে, এসিগুলো নিয়ে গোডাউনে শিফট করাচ্ছে, এই জন্য আজকে প্রচণ্ড ব্যস্ততার মধ্য দিয়ে যাচ্ছে। আর ওয়েদারটা এত সুন্দর, মেঘলা মেঘলা ঝোড়ো ঝোড়ো হাওয়া দিচ্ছে সকালবেলা, মানে রোদ ছিল কিন্তু গরম নেই আজকে, একদম প্লেজেন্ট ওয়েদার যাকে বলে। তো সেই জন্য এখন খাওয়া দাওয়া কী হবে তোমাদের সাথে ভিডিও একটু একটু করে শেয়ার করবো। আর কালকে রাতেই আমি এডিটিং কমপ্লিট করে রেখেছিলাম, তাই জন্য সকাল থেকে না ভীষণ মাথা শান্তভাবে তোমাদের সাথে ভিডিওটা আজকে শেয়ার করতে পারছি। তো চলো যা যা করব দেখতে থাকো। আমার পুজো পাঠ তো আগেই হয়ে গেছে, কিন্তু স্নান করার পর থেকে মোটামুটি ব্লগটা আজকে শুরু করলাম। এসে না অনেক কাজ আছে, সেগুলো ধীরে ধীরে টুকটুক করে করবো। দুপুরে ঘুমোবো না, দুপুরে ঘুমোলে রাতে ঘুম আসতে চায় না প্রথমত, আর দ্বিতীয়ত হচ্ছে মানে কিরম যেন শরীরটা না হেভি হেভি লাগে, ফোলা ফোলা লাগে। ইদানিং আমি দুপুরবেলা ঘুমানোটা প্রায় বলতে গেলে বন্ধ করে দিয়েছি। খুব যদি দেখি ক্লান্ত লাগছে, অনেক সকালে উঠেছি, তখন একটু ঘুমিয়ে পড়ি, তাও হয়তো আধ ঘন্টার জন্য এরকম, সেটা আরও খারাপ। এখন আজকে শ্যাম্পু করেছি, কিন্তু আমার ওই ইয়েটা কন্ডিশনারটা বাহাত দিচ্ছি, কন্ডিশনারটা শেষ হয়ে গেছে, শুধুমাত্র ওই সিরামটা দিয়েছি। চলো যাই, দুটো অলরেডি বাজে, আশিস না ডাকলে তো মানে নামতেও পারছি না।
আজকে আশিস এতটাই ব্যস্ত যে ও এসে এখন স্নানে ঢুকেছে। ওর আসলে একটা বিয়ে বাড়ি আছে, আর আমরা যাব ওই মানে যে বললাম ক্লাবে, ওরও সেখানে খাওয়া দাওয়া, কিন্তু ও খাবে না, ও বিয়ে বাড়িটায় যাবে, এখন আমাদের সাথেই যাবে। তো ওর শার্টটাকে আমি এখানে আয়রন করে দিচ্ছি। আমি মোটামুটি ছোটো থেকেই এই কাজগুলো জানি, মানে আমি যখন স্কুলে যেতাম আমার জামা কাপড়টা আমি আয়রন করে নিতাম। আমার ছেলের জামা কাপড়, আমার জামা কাপড় আমি নিজেই আয়রন করি। তো ওর দেরি হচ্ছে বলেই আমি ওর জামা কাপড়গুলো আয়রন করলাম। তো ওর পছন্দ হয়নি, ও বেরিয়েই আমাকে বলবে কেন তুমি করলে এরকম উল্টোপাল্টা হয়, ওর পছন্দ হয় না। তাও আমি আমার মনে হলো যে একটু করে দিই, তাহলে হয়তো ওর সুবিধা হবে, তো সেটাই করছিলাম। আর এখানেই যে আমরা বসে আছি ক্লাবে এসে, এই ক্লাবেই কিন্তু আয়ুষ্মানের বার্থডে পার্টি হয়েছিল, দশ বছরের বার্থডে পার্টি। তারপর তো এখন ছাদে নিজেদের মতন ভালো করে করেই নিয়েছি, তাই আলাদা করে আর প্রয়োজন হবে না। আর দেখো না, দুষ্টুমি ওকে করতেই হবে। হ্যাঁ, আবার এখানে খেতে বসেছি। আশিস আমাদেরকে বসিয়ে দিয়ে আর সকলকে বলে টলে চলে গেছে। তো আমরা একটু দেরি করেই গেছিলাম, এই সময় অনেকের খাওয়া হয়ে গেছে। তারপরে দুজনে বেরিয়ে পড়েছে। আর ওই যে দেখো পেছন দিকে অনেক বাইক আছে দেখতে পাচ্ছ তো, ওখানে একটা ক্লাব আছে, ওখানে আশিসের নিমন্ত্রণ, বিয়েবাড়ির নিমন্ত্রণ। তো খাওয়া দাওয়া অনেক কিছু হয়েছে, সেগুলো তোমাদের পরে বলছি কি কি হয়েছে।
বাড়ি চলে এলাম। আশিসের তো নিমন্ত্রণ আছে, আর এক জায়গায় বললাম বিয়ে বাড়ি,
হেভি মজা।
হেভি খাওয়া দাওয়া আছে আজকে ওদের ওখানে। ওর মানে মুসলিমদের তো দুপুরবেলায় বিয়ে হয় এবং দুপুরবেলায় খাওয়া দাওয়া হয়।
বড়া খানা হে বড়া।
তো ওর বন্ধু যে তারা তার মেয়ের বন্ধু না, দাদা, আমার ভাসুরের বয়সী কি ভাসুরের থেকেও বড় হবে একটু, তার মেয়ের বিয়ে। ওরা মানে বন্ধুর মতনই আর কি সবাই। আর ওখানে খাওয়া দাওয়া সব গ্রুপে বলেছে ওদের। আর আমাদের এখানে পাড়ায় ছিল, মানে বললামই ওখানে আশিসেরও ছিল, কিন্তু ও খেলো না, বিয়ে বাড়ি খাবে বলে। আর অনেকেরই নিমন্ত্রণ ওখানে আজকে এইখানের, তো সবাই ওখানে না খেয়ে বেচারাদের অনেক খাবার দাবার মনে হয় নষ্ট হবে।
বাবাই একজন যে রেখে দেবে, বাবা আর ওই আঙ্কেল।
হুম। আর এই এখন মানে আজকে রান্না করতে হয়নি তো, কি যে শান্তি বলে বোঝাতে পারবো না। ওই দেখো পাশের বাড়িতে কাজ করাচ্ছে, ও নিয়েছে কন্ট্রাক্টটা। আর ও হচ্ছে রাহুল, আমাদের অফিস স্টাফ। আমি তো অনেকদিন অফিস যাই না, তোমাদের দেখানো হয় না। এটা কিন্তু আশিস বাবু হাতে বোতল নিয়ে যে ঘুরছে।
তো এই দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে না বেশ কিছুক্ষণ রেস্ট নিই আমি, এটা আমার অভ্যেস বলতে পারো। তারপর ছাদে আয়ুষ্মান যখন খেলতে আসে আমিও একটু ছাদে আসি, এসে টুকিটাকি কাজগুলো করি। এইটাই আমার আসল ডাইনিং বলতে পারো। এই যে আমার ঘরের সামনে যে জায়গাটা, আমি এই সমস্ত আমাদের অফিসের যে মানে এই সোফাগুলো পেতে রেখেছি সেগুলোকে গোছাই, কাজ করি, ঝাড় দিই, পরিষ্কার করি। এখানটা বেশ সুন্দর করে সাজানো যায়। আমাকে একটু আইডিয়া দিও তো। আশিস বলছে পরে না এইদিকে একটা স্লাইডিং, বড় স্লাইডিং লাগিয়ে দেবে। আর যে জামা কাপড়গুলো <laughs> কেচে দিয়েছিলাম সব তো এগুলো তো মানে ওয়াশিং মেশিনে তো আধা শুকনো হয়েই যায়, তো সেইগুলো সব আবার বালতি করে নিয়েছি, গিয়ে মেলে দেবো। হুম, এক এক করে সব বের করে নিচ্ছি। একটা বালতি নিয়েই, সরি ওপরেই ছিল বালতিটা। তো সব এখানে দুখানা চাদর তো আবার অন্যদিকে মেলাও যায় না, কারণ ওখানে যায় জায়গা রাখতে হয়। তো এই সোফাটার ওপর উঠছি বারবার, আর এই চাদরটাও সরে সরে যাচ্ছে। থাক, যতদিন চলে চলুক সোফাটা।
কি করলি এটা তুই? চেয়ারটা ভেঙে যাবে তো।
মানে আমি ক্যামেরাটা না সাবধানে রাখি, কোথায় রাখবো ভেবে পাই না। যে ও যখন খেলে এমন এমন জায়গায় মারতে থাকে, আমার খুব ভয় লাগে যে ক্যামেরাটা না উল্টে পড়ে যাবে, টেবিলের ওপর না এসে মানে বলটা শট মারে। খেলার সময় তো ও খেয়াল রেখে করে, তাও ওই জন্য একটু বকাঝকা তো চলতেই থাকে। আর যে জায়গাটা ও খেলছে ওখানে মেলছি না আপাতত, যেগুলোতে ওর খেলার আসবে না সেখানেই মেলে দিই।
ওই লাইটগুলো নেবো বাবা, শুধু শুধু এত লাইট জ্বালিও না। এইগুলো বাবা করেছে যখন অকেশন পারপাসে। আর ওই ওই সাইডের লাইটটা জ্বলছে দেখ। কেন শুধু শুধু এত লাইট জ্বালাবে? এই যে এটার উপরে উঠলাম না, সোফাটার উপরে, ওই জন্য এটা খুলে যাচ্ছে। একটা সোফা কভার কিনে নেবো ওটা পাতার জন্য। বাইরে আপাতত এটা খারাপ কি বলো, ছেঁড়া ফাটা হোক যাই হোক, পরে ঠিক করালে করাবো, না করালে না করাবো। বাহ, ব্যাকগ্রাউন্ডটা কি ভালো লাগছে। আরো আছে জামা কাপড়, ওইগুলো এখন মেললাম না, ও খেলছে একটু খেলুক। ওই সাইডে ফ্যানটা অফ করে দে, একটাই ফ্যান চলুক। আমারটা কেন বন্ধ করলি ভাই? ও আমারটাই চলছে, ঠিক আছে। তুই খেলছিস, ফ্যানের কি দরকার বলো? তো হাতে ব্যথা হয়েছে না, আজকে একটা কেক বানাবো, কালকে স্কুল আছে টিফিনে দেওয়ার জন্য। আর রাতে না রান্না করতে হবে না জানো তো, তার কারণ হচ্ছে আশিস গেছিল ওই যে ক্লাবে যেখানে খাওয়া দাওয়া হলো, ওর খাবারটাও নিয়ে এসেছে।
তো খুব খেলেছে, প্রায় এক দেড় ঘন্টা, এক দেড় ঘন্টার ওপরেই ও ছাদে ছিল। আমিও ছাদে বসে বসে নিজের কাজকর্ম করি। তারপরে এখন নিচে চলে এসেছি, ড্রেসটা একটু ছেড়ে একটা কুর্তি পরেছি, চা বসাবো। আসলে আরও কুর্তি পরেছি কেন জানো, মাম্মামের শ্বশুর মানে শ্বশুরবাড়ি থেকে ওর পিসি শাশুড়ি আর ওর যে দিদি শাশুড়ি মানে ঠাকুমা আর কি, পূর্ণেন্দুর, তারা আসবেন, তো সেই জন্য আমি একটুখানি সালোয়ার টালোয়ার পরলাম। এমনি তো বিকেলবেলা আমি সালোয়ার পরি, কিন্তু আজকে যেহেতু আমি সকাল থেকে সারাদিন বাইরে ছিলাম, মোটামুটি সালোয়ার পরেই ছিলাম, তাই আর বিকেলের দিকে পরতাম না, কিন্তু পরলাম। আর এই যে একটা এলাচ দিয়ে চা খাবো, আজকে দুধ চা খাচ্ছি অনেক দিন বাদে, প্রায় তিন চার দিন হয়ে গেছে দুধ চা খাইনি, কিন্তু রবিবার তো ছুটির দিন, আয়ুষ্মানের বিকেলবেলা পড়া থাকে না। আমি তো বলেইছি শুক্রবার আর রবিবার আমি আয়ুষ্মানের কোনো টিউশন ক্লাস রাখি না, ওই দুটো দিন ও ছাদে ভালো করে খেলে, আর তারপরে আমি নিয়ে পড়াতে বসি। মানে সারা সপ্তাহে যে টিচারদের পড়াগুলো থাকে সেগুলো আমি ভালো করে ঝালাই, প্লাস যে সাবজেক্টগুলো আমি পড়াই সেগুলো ওকে নিয়ে পড়াতে থাকি। এরপরে হচ্ছে এই যে চা বসিয়ে দিলাম, আর এদিকে এক প্যাকেট দুধ ছিল, সেই দুধটাও গরম করলাম। ফ্রিজের আগের প্যাকেটে দুধ, মানে যে প্যাকেটটা কেটেছিলাম সেটা কিছুটা দুধ আছে, ওটা জাল দিয়ে দেখতে হবে ভালো আছে কিনা, কারণ অনেক দিন হয়ে গেছে দুধটা। আর চায়ের কালারটা দেখো কি ভালো এসেছে, আমি ইয়েলো লাইটটা ওই জন্য বন্ধ করে দিয়ে দেখছিলাম চায়ের কালারটা ভালো এসেছে কিনা, কারণ ওয়ার্ম লাইটে না কালারটা বোঝা যায় না, আর চায়ের কালারের ওপর নির্ভর করে চায়ের টেস্টটা কেমন হবে, এগুলো আমরাই জানি যারা চা খেতে ভালোবাসি দুধ চা। তো এমনই কপাল যে সেটাও আমাদের সহ্য হয় না। ম্যাক্সিমাম যারা দুধ চা খেতে ভালোবাসে তাদের দুধ চাটা স্যুট করে না, তারপরেও তারা খায়, আবার কিছুদিন বাদে বাদে সেই লিকার চাতে ট্রান্সফার করে, আবার দুধ চাতে ট্রান্সফার করে, এইভাবেই চলবে জীবনটা।
তো চলো এখন তিনজনে বসে আরামসে খাবো চা। আমার কাছে সবথেকে বেস্ট মুহূর্ত হচ্ছে ওই টাইমটা, যে টাইমটা আমরা একসাথে বসি গল্প করি। আমার মনে হয় এই মুহূর্ত, এই মুহূর্তগুলো আর কি চলতেই থাকুক চলতেই থাকুক, কিন্তু সেটা হয় না, সবাই যে যার কাজে ব্যস্ত হয়ে পড়ে। আশিস তো এসছে, দুধ দুধের প্যাকেট ওকে দিয়েই আনিয়েছি, ও চা খেয়ে তারপরে বেরোবে। তো এই হচ্ছে আমাদের এখন বেস্ট টাইম কাটছে। আর আমাদের পাকা বুড়ো ছোটো থেকে এইগুলোতে অভ্যস্ত হয়ে গেছে। আর বাড়ির সামনে দিয়ে তো জগদ্ধাত্রী পুজোর বিসর্জন যাচ্ছে। আমাদের ভারতের মেয়েরা ক্রিকেটে ওয়ার্ল্ড কাপ জিতলো, আর এখানেও দেখো মেয়ে ঢাকি, বড় বড় ঢাক নিয়ে তারা কন্টিনিউ ঢাক বাজিয়ে যাচ্ছে। আর এসব দেখলে না নিজের মধ্যে আমার ভীষণ শক্তি আসে। তো অনেক ধরনের থিম নিয়ে বিসর্জন এখন হয় জানো তো। তো আয়ুষ্মান এখানে না ওর পেপার দেখাচ্ছিল আমাকে, তো দেখছিলাম কোথায় কি মিস্টেক, ওর স্যারের কাছে যে পরীক্ষা ও দেয় সেই সমস্ত পেপারও আমাকে দেখায়। মিস্টেক তো থাকেই, তার উপরে ভীষণ সিলি মিস্টেক করে সবথেকে বড় কথা। এই রাগগুলো না আমি কিছুতেই কন্ট্রোল করতে পারি না। যাই হোক চলো, এখানে না আমি এক কাপের একটু কম চিনি গুঁড়ো করে নিয়েছি, যে চায়ের কাপ থাকে সেই চায়ের কাপের মেজারমেন্টে বলছি। আর দুটো ডিম, আগে দুটো ডিম আমি ফাটিয়ে নিয়েছি, খুব ভালো করে বিট করে নিয়েছি যেন ফেনার মতন হয়ে যায়। তারপরে এক কাপের এক আঙুল কম যে চিনিটা ছিল সেটা ওই ডিমের সাথে খুব ভালো করে বিট করে নিয়েছি। এইভাবে তোমরা কেক বানিয়ে খেয়েও এবছর ক্রিসমাসে আর কেক কিনে খেতে হবে না। আর হাফ কাপেরও কম, সামান্য কম হাফ কাপের দিয়ে দিলাম, ওই সেম কাপ কিন্তু, যে চায়ের কাপে তুমি নেবে সেম কাপের আমি মেজারমেন্টে বলছি। তেল ওই মানে যে ডিম আর চিনিটা গুঁড়ো করে রেখেছিলাম তার মধ্যেই দিয়ে দেবো তেল, দিয়ে ভালো করে বিট করে নেবো। এরপর আর বিটারের কিন্তু কোনো প্রয়োজন নেই। ড্রাই যে জিনিসগুলো যেমন ময়দা লাগছে, তার সাথে লাগবে বেকিং পাউডার। আমি এখানে এক কাপ ময়দা নিয়েছি, ঠিক চায়ের কাপের যে কাপটা সেটা চেপে চেপে এক কাপ ময়দা নেব। তারপরে হাফ কাপ নিয়েছি বেকিং পাউডার, বেকিং সোডা কিন্তু দেবো না। এরপর কাট অ্যান্ড ফোল্ড মেথডে এটাকে ভালো করে আমি ঘুরিয়ে ঘুরিয়ে মাখবো। আচ্ছা একটা কথা বলি, আমি এখানে না সামান্য পরিমাণে ভ্যানিলা এসেন্স দিয়েছি, জানি না এই এটা ভিডিও ক্লিপসটা আছে না স্কিপ হয়ে গেছে। সামান্য পরিমাণে দু দু ঢাকনা মতন ভ্যানিলা এসেন্স দিয়েছি। আগে ভ্যানিলা এসেন্স অল্প দিলেই গন্ধ হতো, এখন হয় না, সেই জন্য দু ঢাকনা মতন দিতে হয়েছে। আর তার সাথে অল্প পরিমাণে লিকুইড দুধ দিয়েছি। আর এই যে আমার যে লম্বা করে কেক টিনটা আছে ওর মধ্যে তেল ব্রাশ করে নিলাম, যেটুকু কাপে ছিল সেইটুকু দিয়েই ব্রাশ করে নিয়েছি। আর একটু ময়দার গুঁড়ো দিয়ে দেবো। আমার কাছে বাটার পেপার ছিল, তাও আমাকে ম্যাম মানে আমি যার কাছে কেক বানানো শিখেছিলাম তিনি এইভাবে শিখিয়েছেন, তো আমি এটাই করতে স্বচ্ছন্দ বোধ করি, আর শেপটাও বেশি ভালো আসে আমার।
এই জন্যই না যে কোনো জিনিস প্র্যাকটিক্যাল শেখার একটা আলাদা গুণ আছে। আমরা যতই ভিডিও দেখে শিখি না কেন, সামনাসামনি শেখার যে কী পরিমাণে গুণ সেটা শুধুমাত্র আমরাই জানি, কারণ আমরা দেখে শিখেছি। কিছু কাজু আর আমন্ড বাদাম নিয়ে নিলাম, এটাকে ছোট ছোট টুকরো টুকরো করে কাটলাম। কিশমিশটা দেবো না, কিশমিশ আমার ঘরে কেউ খেতে এতে পছন্দ করে না। অল্প ময়দার গুঁড়ো ছিটিয়ে অল্প সামান্য কোট করে ওপর দিকে দেবো, না হলে কিন্তু এই ভারী বাদামগুলো একদম কেকের নিচের দিকে গিয়ে জমা হবে, ওপর দিকে থাকবে না। তো এই দেখো এখন রেডি হয়ে গেছে। ওদিকে আমি একশো নব্বই ডিগ্রি সেলসিয়াসে পাঁচ মিনিটের জন্য প্রিহিট করতে ওভেনটা রেখে এসেছি কনভেকশন মোডে দিয়ে। আর এই যে এটাকে এখন আমি মাইক্রো ওভেনের ভেতরে নিয়ে যাব। যারা কড়াইতে করো তারা কড়াইতে করতে পারো, যাদের কেক ওভেন আছে, আমার কাছে একটা কেক ওভেন আছে, আমি ভাবছি ওটা সেল করে দেবো। আমি কিনেছিলাম তো ওটা পাঁচশো টাকায়, হয়তো একটু কমে সেল করে দেবো ভাবছি, কারণ ওটা নতুন, হয়তো এক থেকে দুবার আমি কেক বানিয়েছিলাম। আর এই যে কেকটা কি ভালো হয়েছে, তো কেউ বলবে এটা এক কাপ ময়দার কেক, এত ভালো ফ্লাফি। আর সত্যি বলতে আমার ঘরে না এই কেকটা একদিনেই উড়ে গেছে, মানে নেই বলতে গেলে ধরে নাও। বিকেলে হয়তো একটুখানি আয়ুষ্মানের জন্য আছে, ওকে টিফিনে দিয়েছিলাম। আর আশিস তো এই কেক খুলে আর রাখতেই পারে না, ওর এত ভালো লাগে। ওই জন্য বেশি ভালো করে বানাতে চাই না, জানো তো। বেশি ভালো করে তুমি যত করবে তোমার ওপর তত এক্সপেকটেশনস বাড়বে। যাই হোক, আজকের শুভ দিনে কেকটা কিন্তু খাওয়াও হলো।
খারাপও লাগে জানো তো, মানে যারা অপোনেন্ট টিম যারা হেরেছে ওদের মুখগুলো দেখে কাঁদছে না, খারাপও লাগে, আবার খুশি তো আমরা অবশ্যই। এইটা যদি অপোজিট হতো তখন তো আরও কষ্ট হতো। আর সব থেকে বড় কি জিনিসটা হয়েছে জানো, প্রত্যেকটা ছেলে, মানে কেউ বাড়ি থেকে বেরোচ্ছে না কোনো ছেলেরা খেলা দেখার জন্য। আমাদের এখানে স্ক্রিন দেওয়া হয়েছে খেলা দেখবে বলে। তারপরে আশিস তো একদম মানে আমার ভাস সবাই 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 একদম উতলা, আর প্রচুর প্রচুর বাজি ফাটছে। মানে এইটা দেখে ভালো লাগছে যে ছেলেরা পর্যন্ত বসে আছে ঘরে এবং উত্তেজনায় একদম তুঙ্গে যে মেয়েদের, এটা একটা বলে আমি বোঝাতে পারবো না এই ফিলিংসটা। অবশ্যই দেশের খেলা, তারপরেও প্রথম একটা কি বলবো।
যাই হোক, কালকে ঘুমোতে ঘুমোতে দেড়টা বেজে গেছে। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা। সকালে খুব ভালো থাকবে, আবার কালকে দেখা হচ্ছে। Tata, bye bye, good night, sayonara.